আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথেই আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। পাপন পদত্যাগ করলে যেভাবে চলবে বিসিবি। বিপিএল এ ঢাকার ফ্রাঞ্চাইজি কিনলেন শাকিব খান। জীবনের কঠিন সময় পার করার উপায় বললেন বিরাট কোহলি। যে কারণে বাবর আজমের উইকেট চান শরিফুল। শত্রুতা করেই বাবরকে শীর্ষে রাখে আইসিসি। শুনছিলেন শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত সংবাদ। শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর দিন কয়েক আগেই লন্ডনে পাড়ি জমান পাপন। সেখান থেকে বিসিবির এক পরিচালককে পদত্যাগের কথা জানিয়েছেন তিনি। তবে সেটি করতে গেলে বোর্ড সভা ডাকতে হবে বর্তমান সভাপতি নাজমুল হাসানকেই। সেটা তিনি দেশের বাইরে থেকেই করতে পারবেন। প্রধান নির্বাহী কর্মকর্তার মাধ্যমে সভা ডেকে সেখানে সভাপতিত্ব করার দায়িত্ব সভাপতি তার অনুপস্থিতিতে অন্য কোনো পরিচালকের উপর ন্যস্ত করতে পারেন, অথবা সভাপতির অনুপস্থিতিতে সভায় উপস্থিতদের কারো প্রস্তাবে যে কোনো একজন পরিচালক সভাপতিত্ব করতে পারেন। একটি সূত্র জানায়, বিসিবির সভাপতি আনুষ্ঠানিকভাবে পদত্যাগপত্র পাঠালে এই সভা ডাকা হবে। সরকার পতনের পরদিন থেকেই বিসিবিতে চলছে মিটিং শোডাউন। নানা ক্রীড়া সংগঠকরা বর্তমান বোর্ড পরিচালকদের পদত্যাগ সহ নানা দাবি তুলেছেন। ভবনের ভেতরের পরিবেশ গুমোট। যেহেতু সভাপতি সহ একাধিক পরিচালক বিসিবিতে আসছে না, তাদের কোনো খোঁজও নেই, সেক্ষেত্রে রদবদল এখন আবশ্যিক। বিসিবির গঠনতন্ত্র অনুযায়ী পরপর তিনটি সভায় কেউ অনুপস্থিত থাকলে তাহলে তার পদ এমনিতেই বাতিল হয়ে যায়। সেই ক্ষেত্রে নিখোঁজ পরিচালকরা আর বিসিবিতে হাজির না হলে নতুন পরিচালকদের দায়িত্ব আনা যেতে পারে প্রক্রিয়া মেনে। এখন সেই পরিবর্তনের ব্যাপ্তি কেমন হবে সেটাই আলোচনার। বোর্ডে পাপনের ডান হাত হিসেবে পরিচিত ইসমাইল হায়দার মল্লিক আছেন সংযুক্ত আরব আমিরাতে। মিডিয়া কমিটির চেয়ারম্যান কানাডা পালিয়েছেন। বিসিবির নারী উইং এর চেয়ারম্যান ও ক্ষমতাচ্যুত সরকারি দলের সংসদ সদস্য শফিউল ইসলাম নাদেলও নিখোঁজ। ফলে বোর্ডে বড়সড় পরিবর্তনই আনতে হবে। বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে, বর্তমান বোর্ডের একজন পরিচালক হয়তো থাকতে পারেন নতুন পরিচালনা পর্ষদে, কিংবা সর্বোচ্চ দুইজন। সরকার চাইলেই বোর্ড ভেঙে দিতে পারবে না বা সব পরিচালক একযোগে পদত্যাগ করতে পারবেন না। সেই ক্ষেত্রে সরকার সরাসরি হস্তক্ষেপ করেছে এই অভিযোগে আইসিসি নিষেধাজ্ঞায় পড়তে হবে। আইসিসির বাধ্যবাধকতা অনুযায়ী কোনো বোর্ডে পরিবর্তন আনতে হবে সেই বোর্ডের গঠনতন্ত্র অনুযায়ী। তখন নতুন সভাপতির সঙ্গে গোটা দশেক বোর্ড পরিচালককে রেখে অন্তর্বর্তীকালীন বোর্ড গঠন করা হতে পারে, যারা এক বছরের মধ্যে নির্বাচন দেবে। আর বিসিবির গঠনতন্ত্র অনুযায়ী ঢাকা প্রিমিয়ার লিগ প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বিভাগের বিভিন্ন ক্লাবের কাউন্সিলর হিসেবে জেলা ও বিভাগীয় ক্রীড়া সংস্থার মনোনয়ন পেয়ে এবং সাবেক খেলোয়াড়, সার্ভিসেস, বিশ্ববিদ্যালয় কোটা থেকে পরিচালক পদে নির্বাচন করতে পারেন। এর বাইরে জাতীয় ক্রীড়া পরিষদ সরাসরি দুজন পরিচালকের মনোনয়ন দেয়। এই কোটা থেকে এখনকার বোর্ডে আছেন আহমেদ সাজ্জাদুল আলম ববি ও মোহাম্মদ জালাল ইউনুস। নির্বাচিত বোর্ড পরিচালকদের ভোটে পরে নির্বাচন করা হয় বোর্ড সভাপতি।
দেশের রাজনৈতিক পট পরিবর্তনের সাথে সাথে ক্রীড়াঙ্গনেও লেগেছে পরিবর্তনের হাওয়া। বাংলাদেশ প্রিমিয়ার লিগের কিছু দলের মালিকানাও বদলে যাচ্ছে। ঢাকা ফ্র্যাঞ্চাইজির নতুন মালিক চিত্রনায়ক সাকিব খানের কোম্পানি রিমার্ক হারল্যান্ড। সাকিব খানের একটি ঘনিষ্ঠ সূত্র দেশ রূপান্তরকে বিষয়টি নিশ্চিত করেছে। প্রসাধনী ও হোম কেয়ার পণ্যের প্রতিষ্ঠান রিমার্ক হারলেনের পরিচালক হলেন বাংলা সিনেমার সুপারস্টার সাকিব খান। রূপালী পর্দার জগৎ থেকে এবার তিনি নাম লেখালেন ক্রিকেট অঙ্গনে। ইতোমধ্যেই সাইনিং মানি সহ কেনার আনুষ্ঠানিক প্রক্রিয়া সম্পন্ন হচ্ছে বলে সূত্রটি জানিয়েছে। আগামী বিপিএল আদৌ অনুষ্ঠিত হবে কিনা সেটা নিয়ে এখনো শঙ্কা আছে। ক্ষমতার পরিবর্তনে ফ্র্যাঞ্চাইজিগুলোর অবস্থা খারাপ। এদিকে আত্মগোপনে থাকা bcb সভাপতি নাজমুল হাসান পাপন পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন। আত্মগোপনে আছেন bcb র আরো কিছু কর্মকর্তা। সব মিলিয়ে ছন্নছাড়া অবস্থা দেশের ক্রিকেট প্রশাসনের। প্রতিটি মানুষের জীবনে কখনো না কখনো খারাপ সময় আসে। অনেকে দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে সেই সময় অতিক্রম করে, অনেকে আবার ব্যর্থ হয়। ভারতের ব্যাটিং কিং বিরাট কোহলির ক্যারিয়ারের খারাপ দিনগুলোর কথা সবারই জানা। নিজের জীবনের অভিজ্ঞতা থেকে তিনি এবার জানালেন কিভাবে খারাপ সময় পার করতে হয়। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় 48 সেকেন্ডের একটি ভিডিও ভাইরাল হয়েছে। সেই ভিডিওটিতে কোহলি বলেন, যে সময়টা তোমার ভালো যাচ্ছে না সেই সময় তুমি কিভাবে সামলাচ্ছ সেটা গুরুত্বপূর্ণ। একটা সময় আসে যখন কোনো কিছু করতে ইচ্ছা করে না, খেলতে ইচ্ছা করে না, অনুশীলন করতে ইচ্ছা করে না, জিমে যেতে ভালো লাগে না। সেই সময় তুমি কি করছো সেটা ভীষণ গুরুত্বপূর্ণ। 3 ফরম্যাট মিলিয়ে 80টি আন্তর্জাতিক সেঞ্চুরি মালিক কোহলি নিজের দর্শন আরো বলেন, জীবনে এমন সময় আসবে, সেই সময়টাকে সম্মান জানাতে হবে, কঠিন সময়ের মধ্যেও কাজ করে যেতে হবে, সেটাই আসল খেলা। কারণ সেই সময় সৃষ্টিকর্তা আপনার পরীক্ষা নেয়। আমি এভাবেই দেখতে পছন্দ করি। 2019 সালের নভেম্বর থেকে 2022 সালের সেপ্টেম্বর পর্যন্ত কোনো সেঞ্চুরি করতে পারেননি কোহলি। এই সময় তাকে প্রচুর সমালোচনা হজম করতে হয়েছে, সেই সঙ্গে ছিল অধিনায়কত্বের চাপ। কেউ কেউ তো দল থেকে বাদ দেওয়ার কথাও বলেছিলেন, কিন্তু কোহলি আবারও ফিরে আসেন দুর্দান্তভাবে। গত টি-20 বিশ্বকাপে ভারতকে শিরোপা জিতিয়ে এই ফরম্যাট থেকে অবসর নেন তিনি। পাকিস্তানের মহাতারকা বাবর আজমের উইকেট শিকার করতে মুখিয়ে আছেন বাংলাদেশের তরুণ পেসার শরীফুল ইসলাম। আজ লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে অনুশীলন শেষে সংবাদ সম্মেলনে স্বপ্নের কথা জানিয়েছেন বাঁহাতি এই পেসার। গত টি-20 বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে চোট পেয়েছিলেন শরীফুল। এরপর সুপার 8-এ ফুলফিট থাকলেও তাকে একাদশে রাখা হয়নি। তার জায়গায় তানজিম হাসান সাকিব ঝলক দেখিয়েছিলেন। বিশ্বকাপের পর শ্রীলঙ্কা ও কানাডায় ফ্রাঞ্চাইজি ক্রিকেট খেলেছেন শরীফুল। সাদা বলে তিনি এই সময় অন্যরকম ঝড়ো বোলার হিসেবে আবির্ভূত হয়েছেন। এখন লাল বলের টেস্ট খেলতে চলেছেন। এই চ্যালেঞ্জ কিভাবে নেন জানতে চাওয়া হলে শরীফুল বলেন, আসলে বলে একটু তফাৎ রয়েছে, তবে আমি এখানে অনুশীলন করেছি, আশা করি ভালো কিছু করতে পারবো। 21 আগস্ট বাংলাদেশ ও পাকিস্তানের প্রথম টেস্ট ম্যাচটি শুরু হবে রাওয়ালপিন্ডিতে। পরেরটি মাঠে গড়াবে করাচিতে 30 আগস্ট। পাকিস্তানের বাবর আজম ও শান মাসুদ অভিজ্ঞ ব্যাটসম্যান, তাদের নিয়ে শরীফুলের ভাবনা এমন, আমি চাই তাড়াতাড়ি বাবর ভাইকে প্যাভিলিয়নে পাঠাতে, আর তার উইকেট শিকার করা আমার জন্য স্বপ্নের। আমিও চাই তাকে আউট করতে, বাবর ভাইয়ের উইকেট স্বপ্নের মতো। শত্রুতা করেই বাবর আজমকে ব্যাটিং র্যাঙ্কিংয়ে শীর্ষে রেখেছে আইসিসি, এমন দাবি করেছেন পাকিস্তানের সাবেক ক্রিকেটার বাসিত আলী। তার দাবি, আইসিসি চায় না বাবর পারফর্ম করুক, যে কারণে পারফর্ম না করা একজন ক্রিকেটারকে এখনো র্যাঙ্কিংয়ের শীর্ষে রেখেছে সংস্থাটি। আইসিসির সর্বশেষ র্যাঙ্কিংয়ের দুয়ে উঠে এসেছেন রোহিত শর্মা, তিনে শুভমান গিল ও চারে আছেন বিরাট কোহলি। তবে এক নম্বরেই রয়ে গেছেন বাবর। অথচ 2023 সালের নভেম্বর থেকে ওয়ানডে ক্রিকেটে বলার মতো কোনো পারফর্ম করছে না বাবর। বাসিত আইসিসির র্যাঙ্কিং ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলেছেন। তার দাবি, এই র্যাঙ্কিং শুধু পারফর্ম বিবেচনাই হয় না, অন্য কোনো বিষয় এখানে থাকতে পারে বলে মনে করেন তিনি। নিজের YouTube চ্যানেলে এমন দাবি করেছেন বাসিত। সেখানে তিনি বলেন, যখন আমি আইসিসি র্যাঙ্কিং দেখেছিলাম বাবর আজম শীর্ষে ছিলেন, 2 নম্বরে ছিলেন রোহিত শর্মা, 3 নম্বরে ছিলেন শুভমান গিল এবং তারপরে চতুর্থ নম্বরে ছিলেন বিরাট কোহলি। বাকি নামগুলো আমি পড়ার প্রয়োজন মনে করিনি, কারণ ট্রাভিস হেড এবং রাচিন রবীন্দ্রের নাম দেখিনি। সেখানে বাবর আজম আর শুভমান গিল। বাসিতের মতে 2023 সালের ওয়ানডে বিশ্বকাপে দুর্দান্ত পারফর্ম করেছেন অস্ট্রেলিয়ার ট্রাভিস হেড এবং নিউজিল্যান্ডের রাচিন রবীন্দ্র, কিন্তু তারা র্যাঙ্কিংয়ের শীর্ষ পর্যায়ের দিকে নেই। এই দুই ব্যাটারকে বাদ দেওয়ার কারণে আইসিসির র্যাঙ্কিং সাজানোর মানদণ্ড নিয়ে প্রশ্ন তুলেছেন বাসিত। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। পাপন পদত্যাগ করলে যেভাবে চলবে বিসিবি। বিপিএল এ ঢাকার ফ্রাঞ্চাইজি কিনলেন শাকিব খান। জীবনের কঠিন সময় পার করার উপায় বললেন বিরাট কোহলি। যে কারণে বাবর আজমের উইকেট চান শরীফুল। শত্রুতা করেই বাবরকে শীর্ষে রাখে আইসিসি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।